সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। T N N T V twenty four থেকে সাথে আছে Nafiz Ashraf. সচিবদের চিন্তার সংস্কার চাইলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা তিনি বুধবার সচিবদের সাথে বসেছিলেন এবং সচিবদের সংস্কারের কথা তিনি বলেছেন যে তাদের চিন্তা চেতনা, কাজকর্ম সমস্ত কিছুতেই যেন সংস্কার করা হয়, সেই আহ্বানই জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বিষয়টি বিডি নিউজে রিপোর্ট করেছে এবং অন্যান্য কাগজেও রিপোর্ট হয়েছে, অনলাইনে রিপোর্ট হয়েছে। প্রশাসন পরিচালনায় অতীতের গদবাঁধা ভাবনা থেকে বেরিয়ে এসে চিন্তা ভাবনায় সংস্কার আনতে সচিবদের সৃজনশীল হওয়ার পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। এক্ষেত্রে জনস্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। সুপ্রিয় দর্শক, বুধবার তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে, সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয় যেটি, সেখানেই প্রথমবারের মতো বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের সচিবদের সঙ্গে বৈঠকে বসেন মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে, সভায় সচিবদের উদ্দেশ্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন তিনি। ইউনূস বলেন, নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন বাংলাদেশ গড়ার জন্য গদবাঁধা চিন্তা ভাবনা থেকে বেরিয়ে এসে চিন্তার সংস্কার করে সৃজনশীল উপায়ে জনস্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকারি কার্যক্রম পরিচালনা করতে হবে। এই নির্দেশ দিয়েছেন তিনি সচিবদেরকে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সৃষ্ট নতুন বাংলাদেশ নিয়ে বিশ্বব্যাপী যে আগ্রহ, ইতিবাচক ধারণা তৈরি হয়েছে, দেশের স্বার্থে তা সর্বোত্তম উপায়ে কাজে লাগাতে হবে। সরকারের সব পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নে এ সময় মার্চিং অর্ডার দিয়েছেন মোহাম্মদ ইউনূস। সংস্কার কর্মসূচি প্রণয়নে প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্টদের সাথে আলোচনা ও মতামত নেয়ারও তাগিদ দিয়েছেন তিনি।
প্রধান উপদেষ্টা আরও বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বৈষম্যহীন মানবিক দেশ গড়ার যে প্রত্যয়, যে ভয়হীন চিত্ত আমাদের উপহার দিয়েছে, তার উপর দাঁড়িয়ে বিবেক ও ন্যায়বোধে উজ্জীবিত হয়ে আমাদের স্ব স্ব ক্ষেত্রে সততা, নিষ্ঠা, জবাবদিহিতা নিয়ে নতুন বাংলাদেশ গড়তে হবে। দুর্নীতির মূল উৎপাটন করে সেবা সহ সহজীকরণের মাধ্যমে জনগণের সর্বোচ্চ সন্তুষ্টি অর্জন করতে হবে। সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। সরকারি ক্রয়ে যথার্থ প্রতিযোগিতা নিশ্চিত করতে হবে এবং স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিতে বিদ্যমান প্রতিবন্ধকতাগুলো দূর করতে হবে এবং সৃষ্টিশীল নাগরিক বান্ধব মানসিকতা নিয়ে প্রতিটি মন্ত্রণালয়, বিভাগ স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী সংস্কার কর্মসূচির সময়বদ্ধ কর্মপরিকল্পনা দাখিল করবে, যা নিয়মিত মূল্যায়ন পরিবীক্ষণ করা হবে। ছাত্র জনতার প্রবল আন্দোলনে পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে চলে গেলে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনের অবসান ঘটে। এরপর ছাত্রদের আহ্বানে সাড়া দিয়ে নোবেলজয়ী মুহম্মদ ইউনূস দেশে এসে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন। এই যাত্রায় ডক্টর ইউনূসের সঙ্গী হয়েছেন বিশ জন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, মোট ছয়টি মন্ত্রণালয় ও বিভাগ নিজের হাতে রেখেছেন। দর্শক, বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ডক্টর ইউনূস যে সরকার প্রধান, তিনি যে নির্দেশগুলো দিয়েছেন, এই নির্দেশগুলো হচ্ছে সরকারের সবগুলো অর্গান, যে সমস্ত অর্গানগুলোতে দুর্নীতি আছে, অনিয়ম আছে, সেগুলোকে সংস্কার করে খুব শুদ্ধভাবে পরিচালনা করার নির্দেশ তিনি দিয়েছেন। যেই কাজগুলো হবে সম্পূর্ণ দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সেই কাজগুলো পরিচালনা করার জন্য সচিব এবং বিভাগীয় প্রধানদেরকে তিনি নির্দেশ দিয়েছেন। তার এই নির্দেশ কার্যকর হলে আমাদের দেশ, আমাদের রাষ্ট্র, রাষ্ট্রের চেহারাই পাল্টে যাবে, এইটাই এটা বিশ্বাস করি। আমাদের মানবিক বোধ আরও বৃদ্ধি পাবে, এটাই আমরা আশা প্রকাশ করব।